মানিকগঞ্জে আলোচিত জহুরা হত্যা মামলা হওয়ার তিন ঘন্টার মধ্যেই রহস্য উদ্ঘাটন ও একজনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। সোমবার র‍্যাব চার সিপিসি তিন company commander lieutenant commander Mohammad Arif Hossain স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন। র‍্যাব জানায়, স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদের পর জহুরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় ধোয়া মোছার কাজ করতেন। এর মাঝেই পরিচয় ঘটে সবজি বিক্রেতা আব্দুল সালামের সাথে। মোবাইল ফোনে কথাবার্তা বলার এক পর্যায়ে তাদের সম্পর্ক ঘনিষ্ঠ হতে থাকে। এই সম্পর্ক সালামের পরিবারকে বলে দেবে বলে ভয় দেখিয়ে বিভিন্ন সময় অর্থ আদায় করত জহুরা। সর্বশেষ গত দোসরা অক্টোবর রাত আনুমানিক পৌনে দুইটার সময় জহুরা মোবাইল ফোনে আব্দুল সালামকে কৌশলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন পানি উন্নয়ন বোর্ডের পাশে একটি নির্জন স্থানে ডেকে নেয়। সেখানে জহুরা আব্দুল সালামের নিকট টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করায় দুজনের মধ্যে ধস্তাধস্তির এক পর্যায়ে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে আব্দুল সালাম। এ সময় জহুরা অচেতন হয়ে পড়ে এবং মৃত্যুবরণ করে। অবস্থা বেগতিক দেখে জহুরার মোবাইল ফোন নিয়ে সটকে পড়ে আব্দুল সালাম। পাঁচই অক্টোবর দুপুরে জহুরার লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে দুই ঘন্টার মধ্যে তথ্য প্রযুক্তির সহায়তা মানিকগঞ্জ সদর উপজেলার বোয়ালি গ্রামের কিতাব আলীর ছেলে আব্দুল সালামকে পৌরসভার জাগির এলাকা থেকে গ্রেপ্তার করে র‍্যাব। এ বিষয়ে লেফটেন্যান্ট কমান্ডার আরিফ হোসেন জানান, এটি একটি ক্লুলেস হত্যাকাণ্ড। মামলা রুজুর দুই ঘন্টার মধ্যে র্যাবের একটি চৌকস টিম তথ্য প্রযুক্তি, আলামত ও ঘটনার পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনা করে সবজি বিক্রেতা আব্দুল সালামকে গ্রেপ্তার করে। মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এস এম আমানুল্লাহ বলেন, জহুরা বেগমের মরদেহ উদ্ধার ঘটনায় তার বাবা বাদী হয়ে মানিকগঞ্জ সদর থানায় অভিযোগ দায়ের করে। পরে ওই আসামিকে গ্রেপ্তার করে র‍্যাব। গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।